রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। তোমার ইমানকে খাটি করো, তাহলে অল্প আমল নাজাতের জন্য যথেষ্ট হইবে। এরে নবীর উম্মতের দল, এই জন্য আমল করার আগে তোমার ইমানটাকে খাঁটি করা দরকার। ইমান খাঁটি এর মানে হলো আল্লাহর উপর বিশ্বাস। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন একজন আছেন। আমার আল্লাহ মাছ বানাইলেন, গাছ বানাইলেন, দুনিয়ার মধ্যে যা কিছু আছে সব কিছু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। এইভাবে যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করবে, যারা আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিশ্বাস করে করে অল্প আমল করবে, তারা দুনিয়ার মধ্যে শান্তি, পরকালে মুক্তি পাবে রে বাবা। এরে নবীর উম্মতের দল, এই জন্য ইমানটাকে মজবুত করা দরকার। আমার আল্লাহর উপর যারা বিশ্বাস রাখবে, শত গুনার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে ইচ্ছা করলে মাফ করে দিতে পারে। কারো যদি বিশ্বাস এমন হয় আল্লাহ চাইলে আমাকে সুস্থ করে দিতে পারবে, এমন বিশ্বাস যদি কেউ রাখে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সুস্থ করবে। সারা জীবন ভর গুনাহ করে কাটিয়েছ, কেউ যদি বিশ্বাস স্থাপন করে আমার আল্লাহ হলেন রহমান, আমার আল্লাহ হলেন রহিম, এই বিশ্বাস স্থাপন করে কেউ যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জীবনের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। এরে নবীর উম্মতের দল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, ও আল্লাহ, আমার জামানার মধ্যে সবচাইতে গুনাহগার ব্যক্তিটাকে আমাকে দেখাইয়া দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, ও মুসা, তুমি যদি সবচাইতে গুনাহগার ব্যক্তিটাকে দেখতে চাও তাহলে অমুক রাস্তায় গিয়া তুমি দাঁড়িয়ে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের অর্ডার পাইয়া ওই রাস্তার মধ্যে যখন দাঁড়াইয়া গেলেন, সকালবেলা রাস্তার মধ্যে দাঁড়াইলেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন একজন যুবক ওই রাস্তা দিয়া যাইতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন একজন যুবক যাইতেছে, ওই যুবকের সাথে একটি ছোট বাচ্চা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম মুসার আর বাকি রইল না, আমার জামানার মধ্যে সবচাইতে বড় গুনাহগার ব্যক্তি হলো এই যুবক। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে তওবা করলেন, ক্ষমা প্রার্থনা করলেন। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করে, ও দয়ার মালিক, সবচাইতে গুনাহগার ব্যক্তিটাকে আমাকে দেখাইলেন, ও আল্লাহ, এবার আমার এই সময়ের মধ্যে সবচাইতে মাসুম, সবচাইতে নিষ্পাপ বান্দাটাকে আমি দেখতে চাই গো আল্লাহ। আল্লাহর কাছে যখন দোয়া করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে ডাক দিয়া বলে, ও পয়গম্বর মুসা, তুমি যদি তোমার জামানার সবচাইতে নিষ্পাপ ব্যক্তিকে দেখতে চাও, তাহলে আবার পূর্বের ন্যায় আগের জায়গায় দাঁড়িয়ে যাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সন্ধ্যাবেলা ওইখানে দাঁড়াইয়া রইলেন। সকালবেলা যে ব্যক্তিটা ওই রাস্তা দিয়া গেছে, বিকালবেলা সন্ধ্যাবেলা ওই ব্যক্তিটা রাস্তা দিয়া আসছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক, আল্লাহকে ডাক দিয়া বলে, ও দয়ার মালিক, সকাল বেলা যে ব্যক্তিটা গুনাহগার ছিল, বিকাল বেলা সেই ব্যক্তিটা নিষ্পাপ মাসুম কিভাবে হয়ে গেল? আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, রে পয়গম্বর মুসা, আমি আল্লাহর উপর যারা বিশ্বাস স্থাপন করবে, আমি আল্লাহর উপর যারা বিশ্বাস রাখবে, ইয়াকিন রাখবে, যে যেমন বিশ্বাস রাখবে, আমি আল্লাহ তাকে ফলাফল দেব তেমন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, ও পয়গম্বর মুসা, আসল ঘটনাটা তুমি জেনে নাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, ওই যে দেখতেছো ওই যুবকের সাথে একটা বাচ্চা, এটা হলো ওই যুবকের সন্তান।
ওই সন্তান তাকে, ওই যুবককে জিজ্ঞাসা করে, ও আব্বা জান, দুনিয়ার মধ্যে সবচাইতে পাওয়ারফুল জিনিস কি? সবচাইতে পাওয়ারফুল জিনিস কি? এবার তার বাবা জবাব দেয়, দুনিয়ার মধ্যে একটা পাওয়ারফুল জিনিসের নাম হলো আগুন। কারণ এই আগুন সব কিছুকে জ্বালিয়ে ছারখার করে দেয়। এই আগুন সব কিছুকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দেয়। ওই সন্তান আবার ডাক দিয়া বলে, ও আব্বা জান, এই আগুনের চাইতে মজবুত কোনো জিনিস আছে নাকি? এবার ডাক দিয়া বলে, ও সন্তান আমার, এই আগুনের চাইতে একটা মজবুত জিনিসের নাম হলো পানি। কারণ আগুন যতই ভয়ঙ্কর হোক না কেন, পানি দিয়ে তা নিবারণ করা যায়, নিভিয়ে ফেলা যায়। এবার সন্তান ডাক দিয়া বলে, ও আব্বা জান, এই পানির চাইতে কোনো শক্তিশালী জিনিস আছে নাকি? এবার ওই যুবক ডাক দিয়া বলে, হ, অবশ্যই আছে। এবার ওই যুবক ডাক দিয়া বলে, অবশ্যই আছে, সেই জিনিসের নাম হলো বাতাস। কারণ এই পানিকে বাতাস হেলিয়ে দুলিয়ে এপাশ ওপাশ করে ঢেউ খাওয়ায়। এবার ওই সন্তান ডাক দিয়া বলে, ও আব্বা জান, এই বাতাসের চাইতে মজবুত কোনো জিনিস আছে নাকি? বড় কোনো জিনিস আছে নাকি? এবার যুবক ডাক দিয়া বলে, ও সন্তান আমার, এই বাতাসের চাইতে মজবুত বিশাল একটা জিনিস আছে, সেটা হলো পাহাড়। আর বাতাস যতই স্পিডে আসুক না কেন, যতই বেগে আসুক না কেন, যত জোরে আসুক না কেন, পাহাড় এই বাতাসকে আটকাইয়া ফেলে। এবার ওই ছোট্ট বাচ্চা বাবাকে জিজ্ঞাসা করে, আব্বা জান, এই পাহাড়ের চাইতে বিশাল কোনো জিনিস আছে নাকি? এবার ওই যুবক ডাক দিয়া বলে, ও সন্তান আমার, এই পাহাড়ের চাইতে বিশাল একটা জিনিস আছে, সেটার নাম হলো আসমান। কারণ আসমানের গভীরতা হলো অনেক। এবার ওই সন্তান ডাক দিয়া বলে, আব্বা জান, এই আসমানের চাইতে বিশাল কোনো জিনিস আছে নাকি? বড় কোনো জিনিস আছে নাকি? এবার ওই যুবক ডাক দিয়া বলে, সন্তান আমার, এই পাহাড়, এই আসমান, এই আসমানের চাইতে বিশাল বড় হলো আমার গুনাহ। আমার গুনাহ পাহাড়ের চাইতে অনেক বড়। আমার গুনার পাহাড় আসমানের গভীরতার থেকে অনেক বড়। আমার গুনার দিকে তাকাইয়া দেখলাম আমার হাত না পাক, আমার পা না পাক, আমার জিহ্বা না পাক, গুনার কারণে আমার কলব না পাক, সব কিছুর চাইতে আমার গুনার পরিমাণ বেশি। এবার ওই সন্তান ডাক দিয়া বলে, ও আব্বা জান, আপনার গুনার চাইতে গভীর, আপনার গুনার চাইতে মজবুত, আপনার গুনার চাইতে বড় কোনো জিনিস আছে নাকি? এবার ওই যুবক ডাক দিয়া বলে, সন্তান আমার, আমার গুনার চাইতে বড় জিনিস হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমত, আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া। যুবক ডাক দিয়া বলে, ও সন্তান আমার, আমার গুনার চাইতে কোটি কোটি গুণ বড় হলো আল্লাহর রহমত, আমার গুনার চাইতে কোটি কোটি গুণ বড় হলো আল্লাহর দয়া। আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাদেরকে মাফ করে দিতে পারেন, আবার আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে আমাদেরকে মাফ করে জান্নাতও দিতে পারেন। আমার আল্লাহ হলেন রহমান, আমার আল্লাহ হলেন রহিম, আল্লাহ হলেন মেহেরবান। ওই আল্লাহর কাছে যদি খাস দিলে কেউ তওবা করতে পারে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে মাফ করে দেয়। এই কথাটাই হাদিসের মধ্যে নবীজি বলছেন, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কালিল, তোমার ইমানকে খাটি করো, অল্প আমল করলেই নাজাত পাইবা। ওই যুবকের ইমান ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রহমান। ওই যুবকের ইমান ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন হলেন রহিম। ওই যুবকের ইমান ছিল আল্লাহ পাক রব্বুল আলামিন চাইলে মাফ করে দিতে পারে। এই ইমান যখন সে তার বুকের মধ্যে লালন করেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই ইমান লালন করার কারণে তাকে মাফ করে দিছেন। এরে নবীর উম্মতের দল, এই জন্য পাহাড় পরিমাণ গুনাহ করেছো, পাহাড় পরিমাণ গুনাহ করার পরেও আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি ক্ষমা চাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি মাফ চাইতে পারো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মাফ করে দিবে। রে নবীর উম্মতের দল, এই জন্য টাকার বড়াই করিও না, গাড়ির বড়াই করিও না, বাড়ির বড়াই করিও না। এই টাকা পয়সা অর্থ সম্পদ তোমার কবরে যাবে না, কবরে যাবে একমাত্র আমল। এই জন্য ভালো আমল করো।